আমার আমার দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা আমি তিরিশ বছর প্রায় রাজনীতিতে আছি আমি পাঁচটা সংসদে ছিলাম এবং আমি সংসদে সবসময় আমি একটি ভূমিকা পালন করেছি আমি সংসদীয় গণতন্ত্রের বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি আমি মনে করি আমার সম্পন্ন ব্যক্তি এবং সেই হিসাবে আমি আপনাদেরকে একটা হুশিয়ার করে দিতে চাই যে ফ্যাসিজিম এর জায়গায় যে নাজিজিম চালু হয়েছে এই নাজিজিমের কবলে আপনারাও ধ্বংস হয়ে যাবেন যদি হুশিয়ার না হতে পারেন এবং এটাকে রক্ষা করার জন্য বলল আপনাদেরও বেশি দিন দেরি নাই কামউলিগ গেছে ছাত্রলিগ গেছে জাতীয় পার্টির গেছে অন্য সবাই গেছে বাকি चुनाव পটি চলে যাবে আর বিরোধিতা করবার জন্য যেটা আপনারা মনে করছেন সেই বিরোধিতার জায়গায় আপনারা থাকতে পারবেন কিনা আমি নিজে এই ব্যাপারে শুনдян এবং আমি এখানে আশঙ্কা প্রকাশ করছি যে এখনি সাবধান হন এখনি সাবধান হন ই অ্যাডলফ হিটলারকে ঠকাতে হবে এবং এই অ্যাডলফ হিটলারের নতুন যে দলবদ্ধ ভাবে সকলে মিলে যদি ঠেকানো না যায় সবাইকে জঞ্জাল হিসাবে তারা আমাদেরকে পৃথিবী থেকে বিদায় করার বন্দোবস্ত রাজনীতি থেকে নয় আপনারা পরবর্তীকালে জঞ্জাল হিসাবে বাংলাদেশে বেশি থাকতে হবে এখানে আমি আর জিনিস আমি মনে করি আমাদের পরিষ্কার ভাবে বলা উচিত সেটা হলো এখন যে একটা গণভোটের অনুষ্ঠান হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানের অধীনের একটি সরকার যতই গোজামিল বলেন এটা একটি সাংবিধানিক সরকার হিসেবে শপথ গ্রহণ করেছেন এবং শপথের সঙ্গে তারা এটা দৃঢ়ভাবে বলেছেন যে আমি সংবিধানের রক্ষণ সমর্থন ও নিরাপত্তা বিধান সংস্কার সংকলে যেগুলি বিষয় উনি গণতন্ত্রের গঠন সংবিধানে আনার জন্য গণভোটের ব্যবস্থা করেছেন সেটা সংবিধানের গ্রহণযোগ্য কোন বিধান নেই এটা সংবিধানের মধ্যে নেই শুধু নির্বাচিত সংসদ নির্বাচিত সংসদ সদস্য তার সংসদে ছিল সংসদে কোনো সংবিধানের কোন রকম কোনো পরিবর্তন করতে পারে এবং সেই পরিবর্তন হবে একটি নির্ধারিত সংবিধান নির্ধারিত একটি পড়ে সেখানে গণভোট হবে কিভাবে হবে সেটা লিপিবদ্ধ করা আছে কাজে এই গণভোট করে গিয়ে আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার তাদের শপথ ভঙ্গ করছে একই সঙ্গে আমি এটা বলতে চাই যে ওনারা যেভাবে করছেন এটা মোদেই বাস্তবসম্মত নয় এটা কোনো এটা গণবনের কোনো মতামত সাধারণ লোকরা যে এত কমপ্লেক্স বিষয় এরকম ভাবে ওনারা করছেন এটা একটা সম্পূর্ণ একটা অদ্ভুত ব্যাপার আমার মনে হয় এই জিনিসটা প্রস্তাব যে করেছে আমি সেটার সম্পর্কে সন্দেহ করি প্রস্তাব যারা করেছে তাদের সম্পর্কে আমার সন্দেহ হয় তারা কি সত্যিকারে বুঝে করেছেন নাকি তারা কিভাবে এইরকম একটা প্রস্তাব করল এত জটিল একটা বিষয় এটা সাধারণ গ্রামের লোকের কাছে ইয়েস ন বলেন এটা হবে কারণ ওনারা ইয়েস ন বলে দিয়ে হয়ে গেল এবং এটা শুধু এটা সংবিধান সম্মত নয় এবং এটা এটা দেশে আমার অভিজ্ঞতা থেকে বলছি ওনার দু একটা দিতে পারি আমি যে সংবিধান সংশোধনের বিল তৈরি করেছেন এই সংবিধান সংশোধনে বিশ্বের সংবিধানের সংশোধনে যেটা এনেছেন তাতে করে দেশ অচল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে আমাদেরকে আমরা আমরা সংবিধানের আমি অনেক দিন কাজ করেছি স্বামী হাজার পাটারি বিগত দিন তারা সংসদের আমি অনেক বেশি দিন কাজ করেছি আমি অ্যাক্টিভলি সংবিধান এবং গভর্নেন্স নিয়ে কাজ করেছি এবং এটার অনেক অনেক বড় বড় সেমিনারে আমাদের কোনো মতামত ওনার নেননি নিলে আমাদেরকে বলতে পারতাম আমি ওটাকে ওনাদেরকে এই কথাই বলতে চাই ওনার অনেক জ্ঞানী গুলি আমি ওনাদেরকে সম্মান করি কিন্তু পিএইচডি হয়ে আপনি সাঁতার কাটার জন্য পিএইচডি হন আর যাই হন সাঁতার শিখতে হলে সাঁতার কাটতে হবে মাটিতে নামতে হবে পানিতে নামতে হবে পানিতে নেওয়ার পরে আপনি বুঝবেন সাঁতার কাটা শিখলে পিএচডি হওয়ার দরকার করে না দেশ চালানোর জন্য প্রতিটি দেশের আলাদা সিস্টেম আমাদের দেশে ওনারা সৈরাচার বন্ধ করার নামে সংবিধানে যে সংশোধনগুলি করেছেন সেখানে চিফ এক্সিকিউটিভ বা যারা প্রধান নির্বাহী বা প্রাইম মিনিস্টার তাকে কোন রকম ক্ষমতায় দেওয়া হয়নি তার হাত পাশে পাশে বেঁধে দেওয়া হয়েছে আপনি সৈরাচার বন্ধ করবেন কিন্তু প্রত্যেকে দেশ চালাবে কিভাবে একটা দেশ চালানোর যে মানুষকে যখন আপনি দায়িত্ব দিবেন তাকে ক্ষমতা দিতে হবে ক্ষমতা যদি না দেন সে কোনোদিন দায়িত্ব পালন করতে পারবেন না কাজে আজকে যারা আজকে যারা প্রধানমন্ত্রী হবেন মনে করছেন বা স্বপ্ন দেখছেন তাদেরকে আমি হুঁশিয়ার করে দিতে চাই আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি এই সংবিধান সংশোধন যে এক এটা বেআইনি সংবিধান বিরুদ্ধ এবং এটা অবাস্তব এবং সত্যিকার কথা বলতে এটা বাস্তবে আনলে দেশ ধ্বংসের পথে এগিয়ে যাবে দেশে কোন রকম কোন স্থিতিশীলতা থাকবে না একটি সরকার ঠিক চার পাঁচ দিনের মধ্যে সরকার পরিবর্তন হবে কোন আইন সঠিক সঠিকভাবে পাশ করতে পারবে না কোন এইভাবে কোনো দেশ চলতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনি একটা লোকের দায়িত্ব দিবেন তাকে ক্ষমতা দিতে হবে আপনি সম্পূর্ণ ক্ষমতা বাদ দিবেন সেটা হতে পারে না আপনি ক্ষমতাকে সুসংগ ব্যবস্থা করেন ক্ষমতাকে কিছুটা হলো জবাব দিতা অধীনে ছোট করার ব্যবস্থা করেন ক্ষমতা লাগামহীন দিবেন না কিন্তু মোটেই ক্ষমতা দেবেন না এইভাবে কোনো দেশ চলতে পারে না কাজে আমরা মনে করি যে এই সংস্কারের বিরুদ্ধে আমাদের অবস্থান থাকবে আমরা না ভোট দিব এবং আমরা জনগণকে না